ভাই, এই দুনিয়াটা হচ্ছে একটা গেমস, আর এই গেমসের নাম হচ্ছে রিলেশন, আর মানুষ হচ্ছে প্লেয়ার। যে আগে বেইমানি করতে পারবে সেই হবে উইনার। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্যি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হাঁস মুরগি ছেড়ে দিয়েছি, খাবারও দিয়ে দিয়েছি। আর এই যে ডিমগুলো, এগুলো হচ্ছে আমি মুরগি দিয়ে বসিয়েছি। উপরে আরেকটা মুরগি আবার তিনটা ডিম পেড়েছে, একটা ভেঙে ফেলেছে। তারপর হাঁসগুলো একদম খাবার দাবার শেষ করে পুকুরে নেমে পড়েছে। আসলে পুকুরে প্রচুর পানা হয়েছে, যার কারণে সারাক্ষণ এই পুকুরেই থাকে। তারপর আবার ছাদে গিয়েছিলাম ছাগল ছাড়ার জন্য। আশেপাশে সকালের পরিবেশটাও অনেক সুন্দর ছিল, দেখতেও ভালো লাগতেছিল। আর গাছে গাছে তো আম একদম ঝুলে ঝুলে আছে। আমগুলো বলতেছে আমাকে খা, আমাকে খা, কিন্তু আমি তো খাবো না, আমি আম খেলে তো পান খেতে পারবো না। তো যাই হোক, অনেকক্ষণ আমি ছাদে ছিলাম। সকালবেলা ছাদে গেলে একটু ঠান্ডা হাওয়া গায়ে লাগে আর মনটাও একদম ফুরফুরা হয়ে যায়। আমাদের আম গাছেও কিন্তু এবার প্রচুর পরিমাণে আম ধরেছে, জানি না টিকবে কিনা। আর কিছুদিনের মধ্যেই মনে হয় ধানগুলো পেকে যাবে। আর এই যে আমার ছানাপোনাগুলো সুন্দর খাটের উপর দাঁড়িয়ে আছে, তো এগুলোকে এখন ছেড়ে দিব। পরে আবার ছেলে স্কুলে যাবে, এজন্য ছেলের জন্য হালকা পাতলা একটু নাস্তার ব্যবস্থা করতেছি। একদমই সোজা সাপটা তার নাস্তা, নুডলস খাবে, তার ভিতর হচ্ছে ডিম দেওয়া যাবে না, পেঁয়াজ দেওয়া যাবে না, একদমই মানে শুধু পানির ভিতর নুডলসটা ছেড়ে দিলেই হয়। এত সোজা রান্না। তো যাই হোক, আমি নুডলস দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। এখন এই যে আমার নুডলসটা একদম রেডি। তারপর ছেলে এই যে স্কুলে চলে যাচ্ছে, তারপর ওর বাবার নাস্তাটাও দিয়ে দিয়েছি। পরে আবার ফার্মে গিয়েছিলাম তার জন্য পান নিয়ে, গিয়ে দেখি সে হচ্ছে মুরগির খাবার দিচ্ছে। তো কি আর করার, তাকে পান দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগির গান শুনতেছিলাম। সকালবেলায় তো তারা পল্লীগীতি শুরু করে দেয়। আর গতকাল আমার দুইটা ডিম পাড়া হাঁস শিয়ালে খেয়ে ফেলেছে, যার কারণে আজকে একদম হাঁসগুলোকে বড় পুকুরে নিয়ে যাচ্ছি। যে বড় পুকুরে থাকলে অন্তত শিয়ালে খাবে না, কারণ বাড়ির চতুর্দিকে ধান ক্ষেত, শিয়াল একটা করে ধরে আর খায়। মানে পণ্ডিত মশাই যে কি পরিমাণ খেতে পারে। হাঁসগুলো কি সুন্দর পানিতে ঘোরাঘুরি করতেছে, দেখতে ভালো লাগছে, তাই না? আর এই যে আমার বাচ্চাগুলো হাঁসের নামতেই চাচ্ছে না পানিতে। তো আর এই যে দেখেন আমার দুষ্ট ছেলের অবস্থা, পাশের বাসায় গিয়ে এই যে এই অবস্থা করতেছে। আর আমিও একটু পাশের বাসায় গিয়েছিলাম ডাটা আনার জন্য। দুপুরে যেহেতু রান্না করব, তো মাংস দিয়ে হচ্ছে ডাটা রান্না করব, এজন্য ভাবলাম দুইটা মোটা মোটা ডাটা নিয়ে যাই। আর ডাটার সাথে হরেক রকমের শাক সবজি আছে, দেখতে ভালো লাগতেছিল। তো ছেলেটা এখনো এই খেলায় ব্যস্ত।
একা একাই খেলতেছে। পরে দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে, ডাল বসিয়ে দিয়েছি। আর এ পাশে চুলায় পাতিল বসিয়ে তেল, পেঁয়াজ, লবণ সবকিছু দিয়ে এখন পেঁয়াজটা ভেজে এলাচ দারচিনি দিয়ে নিলাম। এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া। আমি হচ্ছে গরুর মাংস রান্না করব, তো সুন্দর করে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। আর কি বলবো, মানে আমার তেল মশলা নাকি সব সময় বেশি হয়, আর স্বামী নাকি দিনে দিনে অসুস্থ হয়ে যাচ্ছে এত বেশি তেল মশলা খেয়ে। কিন্তু আসলে ছোটবেলা থেকে তো আমি তেল মশলা একটু বেশি খাই, কারণ মা এরকম করে রান্না করে খাইয়েছে। এখন তো মশলা ছাড়া তরকারি খেতেই পারি না। তো যাই হোক, স্বামীর জন্য একটু স্যাক্রিফাইস করতেই হবে। তো আমি সুন্দর করে মশলাটা কষিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তো মাংসের ভিতর হচ্ছে আমি আজকে ডাটা দিব। ডাটা দিয়ে অনেক দিন ধরে গরুর মাংস খাওয়া হয় না। তো এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু ঘুটা দিয়ে নিচ্ছি। সজনা দিয়ে ডাল রান্না করব আর হচ্ছে গরুর মাংস, আমার এগুলোই হচ্ছে আজকে রান্না বাড়া। তো এখন একটু ঘুটা দেওয়ার পর হলুদ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে এখন সজনাগুলো দিয়ে দিব। সজনার ডাল কিন্তু আমার ভীষণ পছন্দ, মানে খুবই ভালো লাগে খেতে। তো সজনাগুলো দিয়ে এখন কিছুক্ষণ জাল দিয়ে তারপর হচ্ছে পরে বাগার দিব। আর এদিকে এই যে আমার গরুর মাংসটা আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতর ডাটাগুলো দিয়ে দিয়েছি। খুব অল্প পরিমাণে ডাটাই দিয়েছি, যেহেতু তিনজন মানুষ। তো আমি ডাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন আবার কিছুক্ষণ কষাবো। তো এই যে আমার কষানো হয়ে গেছে। তো অনেক মাংস কষাই, তো এই কারণে রান্নাটাও একটু দেরি হয়ে যায়। তো পরিমাণ মতো ঝোলের পানিটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে আস্তে আস্তে রান্নাটা করে নিব। আর এদিকে ডালের বাগারের জন্য পেঁয়াজ রসুনও ভেজে নিয়েছি, ডালটা বাগার দিয়ে দিয়েছি। এখন আরেকটু চুলায় রেখে তারপর নামিয়ে ফেলবো। তো এদিকে গরুর মাংসটাও হয়ে গেছে। যাই হোক, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।